সিপাহীজলা Tripura জেলার গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এডিসি এলাকার দুর্গাচরণ পাড়ায় মঙ্গলবার জম্পুইজলা বিদ্যুৎ অফিসের কর্মীরা আচমকা কোনো নোটিশ ছাড়াই বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দেয়। আর তাতে এলাকার সবগুলি পরিবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। ওই পাড়ার লোকজনরা বর্তমানে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছেন, তাদের এলাকায় অনেক মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। মঙ্গলবার থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ছাত্রছাত্রীদের যেমন পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, ঠিক তেমনই বিদ্যুতের অভাবে তাদের এলাকার জলেরও সমস্যা দেখা দিয়েছে। এলাকাবাসীরা এক প্রকার ক্ষুব্ধ হয়ে জানিয়েছেন, কেন, কি কারণে জম্পুইজলা বিদ্যুৎ নিগমের অফিসের কর্মীরা এলাকার মানুষের অধিকার কেড়ে নিয়েছে সে বিষয়ে তারা কিছুই জানেন না। ক্ষুব্ধ এলাকার মানুষরা জম্পুইজলা বিদ্যুৎ নিগমের অফিসের কর্মীদের রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, বৃহস্পতিবার সকাল 10টার মধ্যে যদি তাদের পাড়ায় বিদ্যুৎ সংযোগ না দেওয়া হয় তাহলে তারা আগরতলা গাবদি সড়ক অবরোধ করে বসবেন। এলাকার মানুষরা সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর সহ Tripura সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, খুব শীঘ্রই যেন দুর্গাচরণ পাড়ায় বিদ্যুৎ সংযোগ দিয়ে দেওয়া হয়।
কালকা 12টার দিকে আইয়া আমরা এখানে কারেন্টের লাইন কেটে দিয়ে গেছে গা। তারপরে আমরা এখানে আমরা জলের অসুবিধা, আমরা কালকা বিকালে জল উঠাইছি, এরপর আর জল উঠাতে পারছি না। আজকে সারাদিন এই জল দিয়ে কোনো রকমে চলতেছি। তারপরে মায়ের রাত পুয়ায় আমরা ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা, তখন কারেন্ট যদি না থাকে আমরা মায়ের পড়াশোনা কী করে করবো?
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।